এই যে চলে এসেছি আমার ফাঁকিবাজি রেসিপি নিয়ে, যেটা আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন। ফাঁকিবাজি রেসিপি হলেও খেতে হয় একদম ফাটাফাটি।
যখন ভেবে কুল পাবেন না যে ডিনারে আজকে কোন সবজিটা বানাবো, তখন এটা একবার ট্রাই করতে পারেন। অথবা ধরুন এক একদিন এমনও হয় হয়তো রান্না করতে একদম ইচ্ছে করছে না, সেক্ষেত্রেও কিন্তু এই রান্নাটা বানিয়ে ফেলতে পারেন মাত্র কয়েক মিনিটে। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি। এই রান্নাটা করার সময় কিন্তু আবার ডিমের প্রতি মায়া করলে চলবে না যে কটা ডিম খরচ হয়ে গেল।
পাঁচটা ডিমে বানালে মোটামুটি তিনজনকে ভালো মতন সার্ভ করা যাবে।
এবারে একটু সাদা তেলের মধ্যে ডিমটাকে একটু ভুর্জির মতন বানিয়ে নেব। একটু নুন আর গোলমরিচ দিয়ে দিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে ভুর্জি বানানোর সময় ডিমটা যেন একটু বড় বড় সাইজের থাকে, খুব ছোট ছোট পিস যেন না হয়ে যায়, তাহলে কিন্তু খাওয়ার মজাটাই আর থাকবে না। ডিমটা এখন ভেজে তুলে রাখছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে সামান্য আর একটু তেল দিয়ে একটু বড় সাইজ করে কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। এই সবগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটু বড় সাইজ করে কেটে রাখা ক্যাপসিকাম। যদি একটু ঝাল ঝাল খেতে চান সেক্ষেত্রে এখানে একটু চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, সয়া সস, টমেটো সস আর একটা ধরনের সস এখানে আমি ব্যবহার করছি যেটা একদমই অপশনাল। চাইনিজ কোনো রেসিপিতে এই সসটা ব্যবহার করলে ফ্লেভারটা আর একটু স্ট্রং হয়। এই সসটা ব্যবহার না করলেও টমেটো সস আর সয়া সসটাই যথেষ্ট এই রান্নার জন্য। সব কিছু হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভাজা ডিমগুলো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। ডিম ভাজার সময় কিন্তু অলরেডি আমি নুন দিয়েছিলাম, এখন গ্রেভির জন্য নুন দিচ্ছি, তাই নুনটা একটু ভেবেচিন্তে দিতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনির জায়গায় আপনারা চাইলে একটু মধুও ব্যবহার করতে পারেন। এখন সামান্য একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবো। এটা তো চাইনিজ যে কোনো রেসিপিতেই আমরা দিয়ে থাকি। এর মধ্যে সামান্য একটু জলও অ্যাড করব। তারপর একটু ভালো করে ফুটিয়ে নিলেই রেডি চাইনিজ এগ। এই রেসিপিটার আর কি নাম হতে পারে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি কেউ ট্রাই করে থাকেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এর সঙ্গে কয়েকটা গরমাগরম রুটি বানিয়ে আজকের ডিনারটা সেরে ফেলুন, জাস্ট জমে যাবে।